তাহলে টেডি শার্টকে নিয়ে শুরু হওয়া কন্ট্রোভার্সিটা আর ajaira public এবং omor on fire টিমের মধ্যে সীমাবদ্ধ থাকলো না, এটা এখন সারা দেশের প্রবলেম।
এত যে বস্তি বস্তি করো।
আতরে কিভাবে বুঝবো? আতরে
কোন লোকাল হিরো।
খান আর শাহরুখ খান নায়ক হইল কেমনে?
সেদিনই এত মাতামাতি হচ্ছিল।
সাথে আরও থাকছে হাতে নয় ভাতে মারার জন্যই কিন্তু টিম রাকিব হোসেন উঠে পড়ে লেগেছেন ইয়াসিন মিথিলার ওপর।
তারা কাজ করলে আমি কাজ করবো না। আমার কথা যে যার, এটা তার ইনকাম সোর্স। আমি।
শুরু করা যাক টেডি শার্ট controversy নিয়েই। সম্প্রতি টিকটকে ঢুকলে এই controversy সম্পর্কে কম বেশি আইডিয়া আপনি পেয়ে গিয়েছেন। যদি controversy শুরুটা না জেনে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। তবে ছোট করে বলতে গেলে বলা যায় টেডি শার্টকে নিয়ে ফানি ওয়েতে রোস্ট ভিডিও করছিল ওমর, আর এই ওমরের কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টের এগেনস্টে টিকটক ভিডিও বানান জনপ্রিয় ক্রিয়েটর কাবির ফয়সাল। পরবর্তীতে কাবির ফয়সালের এই স্টেটমেন্টেরই সরাসরি খোঁচা মেরে রিপ্লে ভিডিও করেন টিম ওমর অন ফায়ারের অন্যতম জনপ্রিয় মেম্বার মনির, যেটা কোনোভাবেই পজিটিভলি অ্যাকসেপ্ট করতে পারে না কাবির ফয়সাল। ফলশ্রুতিতে কাবির ফয়সাল তার অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টে একটা ভিডিওতে জানান তিনি আর কখনোই কোনো রকম টিকটক ভিডিও করবেন না এবং তার আইডিতেও কোনো রকম নতুন ভিডিও আমরা দেখতে পাবো না। বেসিক্যালি এটা ছিল কন্ট্রোভার্সির প্রথম পার্ট, আজকের ভিডিওটা হতে যাচ্ছে দ্বিতীয় পার্ট। টিকটক থেকে কাবির ফয়সালের বিদায়ী ভিডিওটা ভাইরাল হওয়ার পরপরই টিম ওমর অন ফায়ারের ওমর ভাই তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটা লাইভে আসেন, যেখানে তিনি বলেন,
শর্ট শর্ট ফানি কন্টেন্ট দিছি, দেন ঈদের ভিতর টেডি শার্ট নিয়ে দুইটা ফানি কন্টেন্ট দিছি। তো এই ফানি কন্টেন্টে যারা না বসে তাদের মাথায় ব্রেইন নাই, আর ব্রেইন ছাড়া পোলাপানের লগে আমি কোনো তর্কে জড়াই না। আর একটা জিনিস আমি কখনো আমার জন্য আপনারে অন্যের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে কই না। কেউ যদি আমার নিয়ে উল্টাপাল্টা কিছু কয়, আপনারা দয়া করে তার যে রিপ্লাই রিপ্লাই খেলেন না, ঠিক আছে, চুপ হয়ে যাবেন।
ওমর ভাইয়ের কথার সাথে আমি সহমত। ওমর ভাই কিন্তু এইটা নিয়ে খুব একটা জলগোলা করার মতো বিশেষ কোনো স্টেটমেন্ট দেননি, I mean ঠান্ডা মাথার প্লেয়ার যাকে বলে আর কি। তবে প্রবলেমটা হয়েছিল কিন্তু মনির ভাইকে নিয়ে। মনির ভাইয়ের কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টই এই কন্ট্রোভার্সিতে সব থেকে বড় অবদান রেখেছে। তবে মনিরের এই কথার রিপ্লে স্বরূপ কাবির ফয়সাল তার ভিডিওতে যে গালিটা দিয়েছিল এটা কিন্তু খুব একটা অ্যাকসেপ্টেবল না।
গাল খাসার মতন এত দালালের বংশধর তো আমি না। আর যাদের ভোটার আইডি কার্ডে এক নাম থাকে আর অন্যান্য জায়গায় অন্য বাপের গান গেয়ে বেড়ায়, তাদেরকে যৌনকর্মীর সন্তান বলা হয়। ধন্যবাদ।
I mean একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে যদি তিনি ডাইরেক্টলি ওপেন প্ল্যাটফর্মে এমন একটা গালি দেন, এটা কিন্তু অবশ্যই হেট ছড়ানোর মতোই। যাই হোক, যেহেতু এই ভিডিওটা অলরেডি রিমুভ হয়ে গেছে, এইটা নিয়ে কথা বলার আর সেমন কোনো কিছু নাই। তবে ওমরকে ডিফেন্ড করার জন্য যেমন মনির ছিল, আজাইরা পাবলিকেরও কিন্তু পাবলিকের অভাব নাই।
ফোন মনি, চামচা চামচার মতো থাকবি, বাপেরও যে বাপ থাকে এই কথাটা মাথায় রাখবি।
না জেনে শুনে আলোবিন্দি ভিডিও বানাচ্ছ, বিষয়টা মাথায় রাখো, ভিডিওর বাইরে কিন্তু ঠাপটা হবে না।
মূর্খের মতো চিৎকার করে লাভটা কি? যে চুপচাপ আছে অশিক্ষিতর মতো চেঁচিয়ে তার সাথে কি জিতা যাবে? আর পিছে কুকুর।
মোটা গোটাও আছেন, আবার হিজলে মতোও আছেন, আবার বিশেষ মুহূর্তে শুনলাম পাশেও থাকেন। তাই বন্ধুর চামচামি না করে ডাইরেক্ট বিয়েটাই করে নেন।
টিকটকে ফাড়িও কামানোর জন্য আমরা কারোর পিছনে লাগি না, আর তোমার তো জন্ম হয়েছে টিকটক দিয়ে। ভালো হয়ে যাও, পিছনে লাগতে আইসো না, তোমারটা ঘুরিয়ে তোমার পিছনেই দিয়ে দেবো।
বাই the way, এই টিমে আপনার কার কথাটা সব থেকে ভালো লেগেছে কমেন্ট করতে ভুলেন না কিন্তু। আরে মিয়া, এতক্ষণ তো গেল টিম মেম্বার ভার্সেস টিম মেম্বারদের, সাধারণ পাবলিকের ভিডিও কিন্তু আছে।
কাবির ফয়সাল ভাই খারাপ কি বলেছে? টেডি নিয়ে এত মাতামাতি হচ্ছিল, তাই তার কড়া জবাব দিয়েছে।
তোমার কথাবার্তায় বোঝা যায় তোমার সমালোচনায় আসার অভাব, তোমার চেহারাই বলে দেয় তোমার।
আরে আমারও তো প্রশ্ন ওইটাই, তোমার মতো লোকাল হিরো থাকতে।
কবির ফয়সাল সবাইরে বোঝানোর জন্য টেডি শার্ট আর চুল কালার নিয়ে কিছু কথা বলছে।
জাইলারে ঠিক করে দিল, বুইড়া বিটির জামাইরে ঠিক করে দিল, এমনকি বাপটা ঠিক করে দিল। আমার তো মনে হয়
পোলাপাইন শখের বসে টেডি শার্ট পরলে তোমার জলে, মাথার চুল একটু এলোমেলো কাটা থাকলে।
যাই হোক, সোশ্যাল মিডিয়ার এই ব্যাটেলটা কিন্তু বেশ ভালো ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আপনার কি মন্তব্য, এই controversy তে কার জয়ী হওয়া উচিত, কাবির ফয়সালের নাকি ওমর অন ফায়ারের? জানাইতে ভুলেন না। তবে কন্টেন্ট কিন্তু কন্টেন্টের জায়গায়, end of the day YouTuber আমরা সবাই ভাই ভাই, একে অপরকে নিয়ে হেট না ছড়াই। ভাত তো আমরা এক থালাতে বসেই খাই।